সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের সপ্তম শ্রেণীর sannasik mullayon পরীক্ষার silpo sonskiti বিষয়ক যে পরীক্ষাটি হবে আগামীকাল মানে ছয় তারিখ, সেই পরীক্ষাটির একটি সাজেশন তৈরি করা হয়েছে। চূড়ান্ত সাজেশনটি আমাদের চ্যানেল থেকে রাত দশটার পর দেওয়া হবে। তো তোমরা এই সাজেশনটি এখন দেখে নাও এবং সন্ধ্যার দিকে পড়াশোনা করে নেবে। আমাদের আগের চ্যানেলটি ত্রুটি হওয়ার কারণে আমরা এখন থেকে সমস্ত ভিডিও এই চ্যানেলে দিব, তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। যদি তোমরা চাও যে আমি আজকে রাত্রে তোমাদের ফাইনাল সাজেশনটি দেই, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। চলো এখন যে সাজেশনটি তৈরি করেছি সেটি দেখে নেওয়া যাক। প্রশ্নটা দেখো, আশেপাশে দেখা জানা লোকশিল্পের তালিকা তৈরি করো। মানে তোমার এলাকায় যে লোকশিল্পগুলো আছে সেই তালিকাটি তৈরি করতে বলছে। চলো এখন আমরা উত্তরটি দেখে নিই। উত্তরটি এভাবে লিখবে, আমি সাম্প্রতিক লোকশিল্পের অন্তর্গত কিছু বিষয় অবলোকন করেছি, এর তালিকায় নিম্নে দেওয়া হলো। শীতলপাটি, নকশিকাঁথা, রঙিন শিকে, শাড়ি দিয়ে তৈরি চাঁদোয়া, রিকশার পেন্টিং, কাঁসার গ্লাসে নকশা করা নাম ও কারুকার্য, পিঠা তৈরির পিঠার মধ্যে হাতে করা নানা নকশা, অন্যকে বউ সাজানোর সময় গাওয়া গান, ধান কাটার গান ইত্যাদি। চলো পরের কোশ্চেনটি আমরা দেখে নিই। পরের কোশ্চেনটি এরকম হতে পারে যে শিল্পাচার্য জয়নুল আবেদিন এবং তার সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। উত্তরটি তোমরা এভাবে লিখবে যে শিল্পাচার্য জয়নুল আবেদিন সম্পর্কে আমি ইন্টারনেট থেকে আরও কিছু তথ্য সংগ্রহ করেছি, যেমন পূর্ববঙ্গের প্রথম প্রজন্মের শিল্পীদের পুরোধা ব্যক্তিত্ব জয়নুল আবেদিন। জয়নুল আবেদিনের একক প্রচেষ্টায় নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে লোকশিল্প জাদুঘর ও ময়মনসিংহে জয়নুল সংগ্রহশালা প্রতিষ্ঠিত হয়। উনিশশো তেতাল্লিশ সালের দুর্ভিক্ষের ছবির জন্য তিনি বিশেষ খ্যাতি অর্জন করেন। তার শিল্পকর্মের মধ্যে অন্যতম হচ্ছে উনিশশো সাতান্ন এর নৌকা, উনিশশো উনসত্তর এর সংগ্রাম, উনিশশো একাত্তরের বীর মুক্তিযোদ্ধা। তার উনিশশো উনসত্তর এ অঙ্কিত নবান্ন, উনিশশো চুয়াত্তরে অঙ্কিত মনপুরা জননন্দিত দুটি শিল্পকর্ম। শিল্পকর্ম বিষয়ক শিক্ষার প্রসারে তিনি শিল্পাচার্য উপাধি লাভ করেন। তিনি তৎকালীন পাকিস্তান সরকারের সবচেয়ে বড় খেতাব হেলালি ইমতিয়াজ, উনিশশো আটষট্টি সালে ঢাকা কলেজের ছাত্রদের পক্ষ থেকে শিল্পাচার্য উপাধি এবং উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে লিখিত ভারত স্বর্ণপদক লাভ করেন। তিনি উনিশশো চোদ্দ সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছিয়াত্তর সালে পরলোক গমন করেন।
পরবর্তী কোশ্চেনটা এরকম আসতে পারে, মায়ের মুখে মধুর ভাষা বলতে কী বোঝো ব্যাখ্যা করো। উত্তর হিসেবে তোমরা লিখবে, মায়ের মুখের মধুর ভাষা বলতে আমি মাতৃভাষা বাংলাকেই বুঝি। আমি জন্মগ্রহণ করার পর ভাষা শিক্ষা করার জন্য মা ছিল আমার প্রথম এবং প্রধান শিক্ষক। মায়ের কাছ থেকে আমি ভাষা শিখেছি, তাই মায়ের কাছ থেকে শেখা ভাষাই আমার কাছে মধুর মতো। তোমরা বুঝতে পারছো, সাধারণত আমরা মায়ের কাছ থেকে প্রথম ভাষাটি শিখে শিখে থাকি। আমি যখন অদ অদ ভাষাতে কথা বলতাম, মানে আমরা যখন ভাঙা ভাঙা ভাষাতে কথা বলতাম, তখন মা আমাকে কোলে নিয়ে প্রতিটি শব্দ সঠিকভাবে উচ্চারণ করতে শিখিয়ে দিতেন। আমরা বেশিরভাগ মানুষই সর্বপ্রথম আঞ্চলিক ভাষায় কথা বলি। যেমন ধরো, যে সিলেটে থাকে সে সিলেটি ভাষায় কথা বলবে, যে ঢাকা থেকে সে ঢাকাইয়া ভাষায় কথা বলবে, এটি স্বাভাবিক, কারণ এটি আমাদের মায়ের মুখে শোনা প্রথম বলি। আমাদের প্রথম ভাবের আদান প্রদান এই ভাষাতে হয়ে থাকে, তাই এই ভাষাকে আমরা মায়ের ভাষা বলি। হয়তো এ কারণেই এই আঞ্চলিক ভাষা আমাদের কাছে এত মধুর। আমাদের অনেকে ঘরের বাইরে শুদ্ধ বাংলা ভাষা বললেও নিজের ঘরে কিন্তু আত্মীয়দের সাথে সাধারণত এই ভাষাতে কথা বলে থাকে। আঞ্চলিকতার মাঝে বেড়ে ওঠা আঞ্চলিক ভাষায় কথা বলে আমরা প্রশান্তি অনুভব করি। তাই মায়ের কাছে প্রথম ভাষা শিক্ষা, প্রথম পাঠ, প্রথম শেখা মিষ্টি শব্দ, এসবই মায়ের মুখের মধুর ভাষা, মাতৃভাষা। তাই সব মিলে মায়ের কাছে শেখা ভাষা আমার কাছে মধুর ভাষা। আরেকটি কোশ্চেন এরকম আসতে পারে যে নিজ এলাকার যে কোনো একটি বয়স উপযোগী এবং আঞ্চলিক গান পরিবেশন করো। যেমন সিলেটের গান অথবা ঢাকাইয়া গান, এগুলো তোমাদের যার যার এলাকায় যে গান প্রচলিত রয়েছে সেখানে একটা লিখে দেবে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের এখনকার সাজেশন। তবে আমরা রাত দশটার পরে চূড়ান্ত সাজেশন দেবো। তোমরা যদি সেই সাজেশনটি চাও তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করবে, কেননা যদি তোমরা সাবস্ক্রাইব না করো তাহলে আমার এত কষ্টের ফলাফল শূন্য। তাই তোমাদের যেমন আমাদের ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে অবশ্যই আমি তোমাদের জন্য চূড়ান্ত সাজেশন রাত দশটার পর দিয়ে দেবো।